চলে এসেছি patna bazar এর student club এর পুজোয়। মণ্ডপ আর প্রতিমাটা দেখাচ্ছি, দেখতে থাকো। কাজগুলা শুধু দেখতে থাকো, কাজগুলা, কাজগুলা দেখতে থাকো। চারিদিকের কাজগুলা দেখতে থাকো, দেখছো? চারিদিকের কাজগুলা আমি দেখিয়ে দিচ্ছি। বেশি বড় ভিডিও তো তোমরা আবার দেখবে না, ঠিক আছে? সব পেইন্ট আছে এগুলো। কেমন দেখতে লাগছে বলো প্যান্ডেলটা? খুব নিখুঁত নিখুঁত কাজ, ঠিক আছে? খুব নিখুঁত কাজ। এবং এগুলো সব আর্ট কলেজের কাজ, ঠিক আছে? এগুলো সব বিভিন্ন আর্ট কলেজের কাজ, আর্ট কলেজের, দেখছো? দেখো, দেখে দিচ্ছি। এটা হচ্ছে ঢুকবার মুখে Patna Bazar student club. Video করছি দেখে একজন হাসছিল, যাই হোক এখানেই শেষ করলাম। এটা আরেকটা পুজো, নো কম্প্রোমাইজ। প্রতিমাটা দেখো, মায়ের প্রতিমাটা কেমন হয়েছে দেখো। আর এটা হচ্ছে আরিয়ান্স, আরিয়ান্স দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটি থিম। কেমন লাগছে জানাবে। ঠাকুমার ঝুলি, বর্ণ পরিচয়, শৈশব, সহজ পাঠ, বিদূষক গোপাল ভাঁড়ের, ঠিক আছে। পুরো কলেজ স্কোয়ারে এখনও ডেকোরেশন চলছে প্যান্ডেলের। এই সাইডে আরিয়ান্সের একটি পত্রিকার ফ্লেক্স লাগানো আছে। কেমন লাগলো জানাবে ভিডিওটা বন্ধুরা, ধন্যবাদ। দেখো বন্ধুরা প্যান্ডেল আর প্রতিমাটা দেখো, কেমন হয়েছে বন্ধুরা? এটা কলেজ স্কোয়ার নয়, এটা হচ্ছে সরগমের পাশে পুজোটা। প্রতিমাটা বেশ বড়, খুব সুন্দর লাগছে আমাকে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা পুরো দেখার জন্য।